শুরু হয়ে গেল খাসি কষানো, দেখতে পাচ্ছেন এই মাটনটা আজকে খুবই সুন্দর রান্না হবে। এটা খাসির মাটন হবে। দেখেন অনেক সুন্দর মাটন। যে ললিত আলুগুলো যেগুলো আছে আজকে মাটনের সাথে ললিত আলুগুলো দেওয়া হবে আমাদের রেডি সম্পন্ন হচ্ছে খাবারটা, দেখতে পাচ্ছেন সুন্দর আমাদের ছোলা রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছোলাটা কেমন হয়েছে। আজকের ইফতারের জন্য আরও কয়েকটা আইটেম থাকবে, এখনও সব আইটেম হয়নি। তো রান্নাটা আমরা শেষ পর্যন্ত দেখতে থাকেন যে আজকের রান্নাটা কেমন হইতেছে এবং ইফতারটা কেমন হইতেছে। তো অবশ্যই সবাই লাইক কমেন্ট করতে চেষ্টা করবেন আজকের রান্নাটা। আর মাটনটার দিকেও অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে মাটনটাও কেমন হইতেছে। অবশ্যই আজকে আপনারা আমাদের ব্যাচেলর জীবনের ইফতারটা আজকে আপনাদের জন্য রেডি করলাম। অবশ্যই আপনারা যারা দেখবেন ব্যাচেলর জীবনের ইফতারটা আজকে দেখবেন ইনশাল্লাহ। সবাই দেখতে থাকেন, আমরা আজকে আপনাদের সঙ্গে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আজকে আমার একটা ইফতারের আয়োজন আছে। সেই ইফতারের আয়োজনটা পুরোটা আমি নিজে হাতে আজকে করব। তো সেই জন্য দেখতে পাচ্ছেন আমি খাসির মাটনগুলো অলরেডি নিয়ে আসি আজকে। খাসির মাটনগুলো আজকে রান্না করব। তো খাসির ইফতারের থাকবে খাসি মাটন এবং থাকবে হলো আপনাদের সাথে রুটি এবং বিভিন্ন ধরনের প্রায় পনেরো থেকে ষোলোটা আইটেম থাকবে টোটাল আজকে ইফতারের আয়োজনে। তো সবগুলো আইটেম অবশ্যই আমি আপনাদের সামনে দেখানোর জন্য সক্ষম হব যে আজকে আমার হাতেই পুরো ইফতারটা রেডি হবে। তো সেই জন্য আমি আপনাদের সামনে থেকে ভিডিও শুরু করলাম, আজকে প্রথম থেকে শুরু করলাম। মাশাআল্লাহ, দেখছেন আমার খাসির সরিষার তেল দিয়ে আজকে খাসির মাটনটা হবে। দেখেন আমার কত সুন্দরভাবে আমি এই খাসিটাকে আমি ম্যারিনেট করে ফেলছি অলরেডি। সো দেখতে থাকেন পুরো ভিডিওটা কেমন হয়। আজকে পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার খাসির মাটনটাকে সবাই দেখতে থাকবেন।
ও এসি আইস। আচ্ছা ঢুকো ঢুকো। ঢুকুম? হ্যাঁ ঢুকো। তাই ঢুকবা না? কোনটা? ওই যে স্যার রুম, এই যে গেটের সরাতে পারবো না দাদা। ঠিক আছে।
মানে
বয় তুই বয়,
না
এই যে ওরা লেখছে এটা, নো লোড railway, no load was machine.
প্যাকেট নিয়ে গেছে। এমডি সাহেব তো চলে গেছে।
শুভ্র বলতেছে আন্টি আমার বক কেন, এত বক তুই যাচ্ছিস না।
এই যে আপনাদের নাই নাই লেখছে,
ইয়েস, আমি তো ওরে বলছি শুভ্র
শুভ্র শুভ্র বলতেছে না গেলে হয় তিনটে ভাড়া দিয়ে তাই আবার।
নো হচ্ছে ভালো, রাস্তা ভালো, এগুলো সব এই লিস্টের মধ্যে এইগুলো এত এই এই লিস্টের মধ্যে এইগুলো আমাদের ঠিক নাই।
কর্মচারী সহকারে।
ওখানে বসে।